আয়কর রিটার্ন দাখিলের দুই মাস সময় বাড়ানোর পরও অনেক মানুষও কিন্তু এখনও আয়কর রিটার্ন প্রদান করেননি, কর দিবস পার হয়ে গেছে। একত্রিশে জানুয়ারি পর্যন্ত একটা নির্দিষ্ট সময় কিন্তু বাড়ানো হয়েছিল, কিন্তু যাদের টিন সাটিফিকেট থাকা সাপেক্ষে এখনও রিটার্ন প্রদান করেননি তাদের কিন্তু বিনিয়োগজনিত বিভিন্ন কর রেয়াত সুবিধা যেমন বাতিল হয়ে গেছে, ঠিক তেমনিভাবে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু জরিমানা আরোপ, এমনকি ভাতার উপরও কিন্তু আর কর রেয়াত সুবিধা নিতে পারবেন না। অনেক ক্ষেত্রেই যারা এখন পর্যন্ত আয়কর রিটার্ন দাখিল করেননি তারা কিন্তু বিপদে পড়তে যাচ্ছেন। যাদের হয়তোবা ব্যাংকে ডিপিএস, FDR বা সঞ্চয়পত্র বিভিন্ন স্কিম রয়েছে, প্লাস হচ্ছে সরকারি চাকুরিজীবী বা বেসরকারি চাকুরিজীবী যারা বিভিন্ন ধরনের ভাতা পেয়ে থাকেন, যাতায়াত ভাতা, প্লাস হচ্ছে যানবাহন ভাতা, চিকিৎসা ভাতা, এমন অনেক ভাতা কিন্তু বর্তমান সময়ে রয়েছে, মোবাইল বা ইন্টারনেট ভাতা। দেখা যাচ্ছে যে একজন চাকরিজীবী করদাতা মূল বেতন ছাড়াও যাতায়াত, চিকিৎসা সহ বিভিন্ন ধরনের ভাতা পান। নতুন আইনে এ সকল প্রাপ্ত ভাতা থেকে অর্থের মধ্যে সাড়ে চার লাখ পর্যন্ত কিংবা বার্ষিক মোট আয়ের দুই তিন শতাংশ যেটি কম তা করমুক্ত থাকবে। কিন্তু এখন এই করদাতা রিটার্ন দিতে গেলে এই সুবিধা পাবেন না। এছাড়াও সঞ্চয়পত্র, শেয়ার বাজার, বন্ড ইত্যাদি খাতে বিনিয়োগ করলে কর রেয়াত পাওয়া গেলেও এখন রিটার্ন দিলে বিনিয়োগজনিত কর রেয়াত নেওয়া যাবে না। কোনো করদাতা প্রবাসী আয় পেলে কিংবা বিদেশ থেকে কোনো আয় এলে তা করমুক্ত হয়। নির্ধারিত তারিখের মধ্যেই রিটার্ন জমা না দেওয়ার কারণে এখন পর্যন্ত এই সুবিধাটাও মিলবে না। তবে কর দিবস পার হয়ে গেলেও কিন্তু আপনারা আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। তো সেক্ষেত্রে যেদিন আপনি টিন সার্টিফিকেট করেছেন সেদিন থেকে যতদিন পর্যন্ত প্রতি বছরের জন্য আপনাকে কিন্তু জরিমানা সহ আনুষঙ্গিক সুদ বিলম্ব বিবেচনা করে তেইশ হাজার টাকা কিন্তু গুনতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? যাদের মূলত করযোগ্য আয় রয়েছে তাদের ক্ষেত্রে এই নিয়মটা কিন্তু প্রযোজ্য। আপনাদের টিন সার্টিফিকেট থাকা সত্ত্বেও রিটার্ন দাখিল করছেন না। তবে যাদের টিন সার্টিফিকেট রয়েছে কিন্তু করযোগ্য আয় নেই তাদের ক্ষেত্রে এই জরিমানার পরিমাণটা কিন্তু সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত হতে পারে। তো এটাই কিন্তু আয়কর অফিস থেকে জানানো হয়েছে। তো আপনার হয়তোবা করযোগ্য আয় নেই, আপনি হয়তোবা সঞ্চয়পত্র ক্রয় করেছেন, FDR ব্যাংকে রয়েছে, তো তারা অবশ্যই যেটা করবেন, আপনার যেহেতু করযোগ্য আয় নেই আপনি কিন্তু জিরো রিটার্ন দিতে পারবেন। তো এক্ষেত্রে আপনারা জিরো রিটার্ন দিয়ে নেবেন। তো তেইশ হাজার টাকাটা সাধারণত কিভাবে হয় এটা অনেকেই হয়তোবা বুঝতে পারবে না। সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে এই বিষয়টা সম্পর্কে আরও অনেক মানুষ জানতে পারে এবং বুঝতে পারে। তো এক বছরের জন্য যদি তেইশ হাজার টাকা হয় তো তাহলে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে দেখতে পারবো এখানে উপকর কমিশনার কিন্তু দশ শতাংশ হারে জরিমানা আরোপ করতে পারবে। তার সঙ্গে সঙ্গে এখানে সর্বনিম্ন এক হাজার টাকা জরিমানা যাদের করযোগ্য আয় রয়েছে। এবং সর্বোচ্চ যদি কথা বলি তাহলে প্রতিদিনের জন্য যদি পঞ্চাশ টাকা হয় তাহলে বিলম্ব সুদসহ আনুষঙ্গিক সব বিবেচনা করে কিন্তু দেখা যাচ্ছে যে প্রতি বছরের জন্য তেইশ হাজার টাকা গুনতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি পাঁচ বছর আগে টিন সার্টিফিকেট করেছেন, এখন হয়তোবা পাঁচ বছর পরে গিয়ে রিটার্ন দাখিল করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু লাখ টাকার উপরে জরিমানা গুনতে হবে। এখানে কিছুই করার নেই, যেটা সত্যিকার অর্থে। তো যাদের করযোগ্য আয় রয়েছে তারা অবশ্যই নিয়মিত রিটার্ন দাখিল করবেন, যাদের করযোগ্য আয় নেই তারা জিরো রিটার্ন দাখিল করবেন। অনলাইনেও এখন রিটার্ন দাখিল করা যায়। বর্তমান সময়ে দেশে কিন্তু প্রায় নিরানব্বই লক্ষের মতো টিনধারী রয়েছে এবং টিনের মাধ্যমে কিন্তু প্রায় তেতাল্লিশ ধরনের সরকারি বেসরকারি সেবা প্রত্যক্ষ পরোক্ষভাবে পাওয়া যায়। আপনি রিটার্ন স্লিপ যদি না থাকে আপনি কখনো এই সেবাগুলো নিতে কিন্তু পারবেন না। আর এই এক কোটির মধ্যে দেখা যায় তিরিশ বা তেত্রিশ লক্ষ টিনধারী কিন্তু নিয়মিত রিটার্ন দাখিল করেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আপনি টিন সার্টিফিকেট কবে করেছেন, কোন বছরে, তো সেক্ষেত্রে আপনার জন্য কীরকম জরিমানা আরোপ হবে এ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই টিন সার্টিফিকেট করার ডেট এবং কত বছর হয়েছে সেটা আমাকে জানিয়ে দিবেন। ভিডিওর কমেন্ট বক্সে আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।